সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি টপিকে। আজ আমি তোমাদের মূলত 11 নম্বর সমস্যাটি সমাধান করাবো। তো দেখো, 11 নম্বর সমস্যাটা এরকম বলেছে যে নিচের সারণী থেকে গড় নির্ণয় করো। তো এই সারণীটা আমি উঠিয়ে রেখেছি। গড় নির্ণয় করতে গেলে ঠিক এইভাবে ওঠাতে হবে। তো এখানে বলা আছে দৈনিক আয় টাকায়, আর সেটাই হবে শ্রেণী, তারপরে গণসংখ্যা যায় গণসংখ্যা। আর যেহেতু গড় নির্ণয় করতে বলেছে এই জন্য শ্রেণী এবং গণসংখ্যার গুণফলকে বলা হয় FI XI, সেটা এখানে সারণীতে দেওয়া আছে। তাহলে আমাদের যেটা করতে হবে এখন, এই শ্রেণী এবং গণসংখ্যা এটা গুণ করে এখানে FI XI জায়গায় লিখতে হবে। তারপরে summation of FI XI অর্থ হচ্ছে এটা সব যোগফলটা এখানে নামাতে হবে, আর গণসংখ্যার যোগফল এখানে নামাতে হবে। তারপরে আমরা কিন্তু একটা গড় বের করে ফেলতে পারবো। তাহলে এই মুহূর্তে এই দুটার গুণফল পাশাপাশি দুটো গুণ করে কত হয় সেটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করব। 2200, 2210 আর 2 গুণ করলে হবে 4420, 4420। এইভাবে 2215 আর 3 গুণ করে কত হবে এটা সিরিয়াল আমরা লিখে যাবো। তো দেখো, এই পাশাপাশি দুটো গুণ করে যা হলো এখানে আমরা সব লিখলাম। এখন এই কটার যোগফল এখানে যদি নামাই এখানে কত হয় এই জায়গাটায় আমরা নামাই দেবো। সেক্ষেত্রে যোগ করে দেখি 4420, 4420 যোগ করে হচ্ছে 89,225, 89,225 হচ্ছে যোগফল। আর গণসংখ্যার যোগফল যেটা হবে সেটা লিখবো। তাহলে 2 আর 3 5, 5 10, 7 17, 17 আর 6 23, 23 আর 10 33, 33 আর 7 40। তাহলে এই গণসংখ্যা যোগফল হলো 40। অতএব নির্ণেয় গড়, অতএব নির্ণেয়, যেহেতু গড় বের করতে বলছে, গড় সমান summation of FI XI by N. তাহলে summation of FI XI এর মান হচ্ছে 89,225 আর এন এর মান হচ্ছে 40। এখন এটা ভাগ করে যেটা পাবো সেটাই উত্তর। তাহলে 89,225 ভাগ হচ্ছে 40 করে পাওয়া যাচ্ছে 2230.625, 2230.625। তাহলে দেখো যেটা করা হলো, প্রথমত আমরা অঙ্কটা যেভাবে ছিল ঠিক লম্বালম্বিভাবে উঠাবো। ওঠানোর পরে শ্রেণীকে XI এবং গণসংখ্যাকে FI, আর এই দুটোর গুণফল এই জন্য এখানে বলা হচ্ছে FI XI। তাহলে পাশাপাশি দুটো গুণ করে, পাশাপাশি এই দুটো গুণ করে এখানে লিখবো, এই দুটো গুণ করে এভাবে লিখবো। তারপরে এই সবগুলো যোগফলকে বলা হচ্ছে summation of FI XI। তাহলে গুণ যোগটা করে হয়েছে 89,225 আর গণসংখ্যা যোগ করে হয়েছে 40। অতএব নির্ণেয় গড়, তখন summation of FI XI কে যদি এন দিয়ে ভাগ করি তাহলে গড়টা কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে পরের টপিক আলোচনা করা হবে, আশা করি সেটাও তোমরা দেখবে। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।